সম্মানিত খামারি ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে যারা আজকে আমার ভিডিও দেখছেন, তাদের সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন বর্ষার শেষে তীব্র তাপদাহ চলছে। এই তাপদাহে আপনার মুরগিকে কোন মেডিসিন দিবেন আর কোন মেডিসিন দিবেন না, তা আজকে আপনাদের সামনে আমি তুলে ধরবো। আপনারা জানেন 40 থেকে 45 ডিগ্রি সেলসিয়াসে আপনার মুরগিকে বাঁচানো খুবই আপনার জন্য কষ্টকর হয়ে গেছে। তাই আপনি কোন মেডিসিনগুলো আপনি আপনার মুরগিকে ব্যবহার করলে আপনার মুরগির কোনো ক্ষতি হবে না, মুরগি ভালো থাকবে, আপনি সেই মেডিসিনগুলো ইউজ করবেন। আপনারা জানেন এখন 40 থেকে 45 ডিগ্রি সেলসিয়াস, এই সেলসিয়াস তাপমাত্রার মধ্যে আপনাকে অবশ্যই সকালবেলা যে কোনো পিএইচ অথবা টক্সিন বাইন্ডার, যে কোনো পিএইচ অথবা টক্সিন বাইন্ডার আপনাকে সকালের পানির সাথে দিতে হবে। দুপুরে আপনাকে অবশ্যই ভিটামিন সি, ইলেকট্রোমিন স্যালাইন, গ্লুকোলাইট স্যালাইন, হাইড্রোসল, লেবু ইত্যাদি দিয়ে আপনার মুরগিকে সকাল 9:30 থেকে 10টা থেকে 9:30 অথবা 10টার মধ্যে থেকে বিকেল 4টা পর্যন্ত আপনাকে অবশ্যই ভিটামিন সি, লেবু, হাইড্রোসল, স্যালাইন ইত্যাদির পানি আপনাকে আপনার মুরগিকে দিতে হবে, যাতে করে আপনার মুরগির শরীর ঠান্ডা থাকে, যাতে হিট স্ট্রোক করে আপনার মুরগি মারা না যায়। আর আপনাকে অবশ্যই মুরগিকে এনজাইম দিতে হবে গরমের সময়, কারণ এনজাইম দিলে আপনার মুরগির খাবার রুচি বাড়বে, বদহজম হবে না। কারণ খাবার রুচি থাকলে আপনার ডিম প্রোডাকশন বাড়বে, ডিম প্রোডাকশন না বাড়লে আপনি কিন্তু খামারি লসের মধ্যে পড়বেন। কারণ আপনার উদ্দেশ্য হচ্ছে ডিম উৎপাদন করা। এই গরমে এমনি প্রোডাকশন কমে যায়, আর যদি মুরগির খাবার রুচি না থাকে তাহলে প্রোডাকশন আরও ডাউন হয়ে যাবে। তাই অতএব আপনাকে পারলে প্রতিদিন আপনি খাদ্যের সাথে পারেন আর পানির সাথে পারেন, অবশ্যই আপনার মুরগিকে এনজাইম ব্যবহার করবেন। আর কথা হচ্ছে আপনি কোন মেডিসিন দিবেন না, কারণ আপনি তীব্র গরম চলছে, এই গরমের মধ্যে যদি আপনি ADE3 plus calcium plus ইসেল আপনি যদি মুরগিকে দেন তাহলে আপনার মুরগির ডায়রিয়া হতে পারে। মুরগির শরীর থেকে পানি, ডায়রিয়া হলে মুরগির শরীর থেকে পানি বের হয়ে যায়, পানি বের হয়ে গেলে আপনার মুরগি পানি শূন্যতায় ভুগবে, এমনকি আপনার মুরগি পানি শূন্যতায় ভোগার জন্য মৃত্যুবরণ করতে পারে। তাই আপনাকে অবশ্যই ADE3 vitamin আর হচ্ছে আপনার ইসেল, এগুলো যে পর্যন্ত ঠান্ডা আসবে না সে পর্যন্ত আপনাকে ইউজ করা যাবে না, কারণ 40 থেকে 45 ডিগ্রি সেলসিয়াসে এই ভিটামিনগুলো দেওয়া যাবে না। দিলে মুরগির শরীরের তাপমাত্রা বৃদ্ধি পাবে, মুরগির শরীর গরম থাকবে, মুরগি হিট স্ট্রোক করে মারা যাবে। আর আপনাদের অবশ্যই মুরগির প্রতি যত্নশীল হতে হবে, কারণ তীব্র গরমে আপনার মুরগি যাতে মারা না যায় সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।